আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দুই হাজার পঁচিশ সাল। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী। এই উপলক্ষে স্মৃতিচারণমূলক দুটি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আপনারা জানেন যে উনিশশো একাশি সনের তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে সেনাবাহিনীর একদল উচ্ছৃঙ্খল বা বিপদগামী সদস্যের হাতে নৃশংসভাবে শাহাদত বরণ করেছিলেন জেনারেল মঞ্জুরের নেতৃত্বে। সেদিন চট্টগ্রামে আমারও যাওয়ার কথা ছিল। সংক্ষেপে বলি যে প্রেসিডেন্ট জিয়ার রাজনৈতিক সহকারী ছিলাম আমি, এবং সারা দেশে বিদেশে তার সাথে যাওয়ার সুযোগ সৌভাগ্য আমার হয়েছে। তো সেদিন তিরিশে মে ছিল জাতীয়তাবাদী ছাত্র দলের সম্মেলন গণভবনে। তো আগের দিন রাতে প্রেসিডেন্ট জিয়া আমাকে হঠাৎ বললেন যে তোমার চিটাগাং যাওয়ার দরকার নেই, তুমি বরং আমি না আসা পর্যন্ত, এর একদিন পর, উনি বোধহয় উনত্রিশ তারিখ গিয়েছিলেন সকালবেলা, তো তুমি এটা একটু সামাল দিও। আমি মুসলমান, হজ করে এসেছি, আমি যা কথা বলছি আল্লাহকে হাজির নাজির করে বলছি, আপনারা মনে করেন না কোনো চাপা গল্প আমি বলছি, কোনো দরকার নেই, শুধু সত্য কথা বলার জন্য আমি চেষ্টা করছি। আমি বললাম যে ঠিক আছে স্যার, আমি যাব। তবে একটা কথা তিনি বলেছিলেন, আমার এখনো মনে আছে স্পষ্ট, যে আল্লাহর হস্তে, এই কথাটা উনি উচ্চারণ করেছিলেন, আল্লাহর হস্তে ওই দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠো। আমি স্যার এত রাতে ঘুমাই, আপনি তো দেড়টা দুইটা আগে ঘুমান না, আমরা তো যাই বঙ্গভবন থেকে, তারপরে আবার সকাল সাতটায় অফিস শুরু করেন। এই তোমাদের বয়স কম, এখন তোমরা এত ঘুমাবো, চার ঘন্টা বেশি ঘুমাইতে হবে না, আমার কথাটা মনে আছে। তো যাই হোক, ঠিকই আমার সকালবেলা দেরি হলো। এবং দেরি হওয়ার পরে আমি তাড়াতাড়ি করে মোটর সাইকেলে গণভবনে গেলাম। গণভবনে গিয়ে দেখি চাপা একটা স্তব্ধতা। একজন আমাকে বললেন প্রেসিডেন্ট জিয়াকে হাইজ্যাক করে চীনে নিয়ে যাওয়া হয়েছে, সামথিং রং। আমি দ্রুত মোটরসাইকেল ঘুরিয়ে আবার গেলাম বঙ্গভবনে। আমি কথাগুলো বলছি সেই স্মৃতিটা। বঙ্গভবনে যাওয়ার পরে দেখলাম যে সেনাবাহিনী পুরা বঙ্গভবন ঘেরাও করে আছে, আমাকে ঢুকতে দিচ্ছে না। তাই আমি জানতে চাইলাম ভিতরে কে আছেন, বললে যে জেনারেল সাদেক আছেন, মিলিটারি সেক্রেটারি। তো আমি আমার পরিচয় দিয়ে বললাম যে অ্যাটলিস্ট ওনাকে আমার মেসেজটা দেন, আমি কি আসতে পারবো কিনা। তারপরে গেট থেকে মেসেজ দেওয়া হলো, প্রায় পনেরো মিনিট পরে রিটার্ন আসলো যে ঠিক আছে, ওকে আমাকে ঢুকতে দেওয়া হোক। আমি গেলাম। যাওয়ার পরে বারান্দায় আমার দেখা হলো দিনাজপুর থেকে নির্বাচিত একজন মহিলা এমপি, আমার মনে নেই নামটা, উনি আওয়ামী লীগে ছিলেন এক সময়। উনি কান্নায় ভেঙে পড়লেন, খোকন সব শেষ। আমি দ্রুত জেনারেল সাদিকের রুমে গেলাম। জেনারেল সাদেক খুবই শান্ত, কেমন জানি নির্লিপ্ত, বললেন যে এই ঘটনা চট্টগ্রামে কালকে সেনাবাহিনীর হাতে তিনি শাহাদাত বরণ করেছেন। আমি বললাম এখন তাহলে কি হবে? জেনারেল সাদিক বললেন আমি কি জানি, আমি তো আর্মির ব্যাপারটা জানি, আমি তো তোমাদের রাজনীতির ব্যাপার জানি না। বঙ্গভবনে আমি একা, প্রেসিডেন্ট জিয়া মারা গেলেন চট্টগ্রামে, সমস্ত দেশ থমথমে। আর আপনারা জানেন যে প্রেসিডেন্সিয়াল সিস্টেম অফ গভর্নমেন্ট, এবং বঙ্গভবন থেকে সব নির্দেশ আসতো। আমি বসে রইলাম, সাত্তার সাহেব কোথায়? সাত্তার সাহেব সিএমএইচে, ওনার চোখের অপারেশন। যেহেতু বঙ্গভবনের নিয়ম বা সংবিধান অনুযায়ী জাস্টিস সাত্তারই হবেন অ্যাক্টিং প্রেসিডেন্ট, তো সেই কারণে আমি চেষ্টা করলাম যে পরিস্থিতি কিভাবে কি করা যায়। তারপরে সাত্তার সাহেব বললাম, সাত্তার সাহেব কি আনা যায় না, বলে খবর দেওয়া হয়েছে। তারপরে ঘন্টাখানেক পরে সাত্তার সাহেব আসলেন। একজন তরুণ পুলিশ অফিসারও ছিলেন সেই সময় বঙ্গভবনে। তো সব কিছু অনিশ্চিত, একটা কেমন যেন সারা জাতি স্তব্ধ, রেডিওতে কোরআন তেলাওয়াত হচ্ছে। তো সেই সময় সাত্তার সাহেব আসলেন, চোখে তার ব্যান্ডেজ। তা আমি বললাম, স্যার আমি খোকন, এখন কি হবে? আমার স্পষ্ট মনে আছে, আমি আবারও কোরআনের কসম খেয়ে বলছি, সাত্তার সাহেব কথাটা বলেছিলেন, উনি একটু মামলিং করে বলছিলেন যে আমাকে কিছু জিজ্ঞেস করো না, যা ভালো মনে করো তাই করো। আমি একটা মানে বৈধতা পেলাম, আমি কিছু করলে পরে আমার দায় দায়িত্ব প্রেসিডেন্ট নিয়েছেন, অ্যাক্টিং প্রেসিডেন্ট, কারণ উনি কিছুই করতে পারছেন না, উনি চোখে দেখছেন না। তাই আমি প্রথমেই বিরোধী দলের সব নেতৃবৃন্দকে খবর দিতে বললাম, তাদেরকে বঙ্গভবনে আসতে বললাম। তখন প্রেসিডেন্ট এরশাদ তখন ক্যান্টনমেন্টে, তিনি সেনাবাহিনীর সাথে মিটিং করছেন, দেশে জরুরি অবস্থা এবং সেনা শাসনের একটা সম্ভাবনা আশঙ্কা দেখা দিচ্ছে। তো আমি এই জিনিসটা চাচ্ছিলাম না যে সেনাবাহিনী ক্ষমতা নেক।
এই বিষয় নিয়ে একটা বিরাট কাহিনী আছে। এটা জেনারেল এই সময় এই জেনারেল শওকতকে আমি ফোন করলাম, নবম ডিভিশনের সাবেক জিওসি, উনি তখন ছিলেন পিএস টু সিএনসি। উনি বললেন যে আমাদের তো হাত পা বাঁধা, আমরা কি করব? তাই বললাম স্যার আপনি ট্রুপ সামলান, আপনি যাই করেন, আমাদেরকে মানে গণতান্ত্রিক ধারাটা অব্যাহত থাকুক। তার মধ্যে বিকালে আসলেন সুধাংশু শেখর হালদার, সুরঞ্জিত সেনগুপ্ত, আসাদুজ্জামান খান, বিরোধী দলের নেতা ডক্টর উসমান গনি, স্বতন্ত্র দলের নেতা, সবাইকে আমি ইন্টারভিউ করলাম। আপনারা যদি দেখেন কোনো সময় বঙ্গভবন থেকে আমি প্রত্যেকটা নেতার ইন্টারভিউ করলাম সেদিন বিকালে, এবং বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হয়েছিল, বিটিভির রেকর্ডও পাবেন। প্রত্যেককে দিয়ে একটা কথাই বলালাম, তারা জিয়া হত্যার বিচার চান এবং জিয়া হত্যার বিরোধিতা করেন এবং গণতান্ত্রিক ধারাটাকে অব্যাহত রাখার।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।